একবার টেন অব্দি বানান বলে নিলে ছুটি হয়ে যাবে। তুমি
হ্যাঁ, কিন্তু তোমার তো ভুল হয়েছে, ভুল হলে তো হবে না, একভাবে বলতে হবে। ভুল না হলে ব্যাস। এবার যদি তোমার সব ঠিক হয়ে যায় আর বলতে হবে না, তখন আমি তোমাকে।
তুমি মিথ্যে কথা বলছো।
না, মিথ্যে কথা একদম বলি না বাবা, মিথ্যে কথা কেউ বলে কখনো? মিথ্যে কথা কারা বলে? যারা বাজে লোক হয় তারা মিথ্যে।
তুমি তো নিজেই বাজে লোক,
না, একদমই না।
নিজে বাজে লোক হয়ে বলছো তুমি নাকি ভালো লোক।
আমি বাজে লোক তুমি কি করে বুঝলে?
তুমি বাজে।
কেন
তুমি একটা করো।
পড়তে বলি বলে? পড়তে বললে সব মায়েরাই বাজে হয়, তাই না? হুম,
এই দেখো, এই দেখো, একা একাই নড়ছে।
হ্যাঁ, সবই দেখেছি। চলো ওয়ান থেকে।
এটা
হ্যাঁ, একা একা নড়বে। পড়তে বললে সবার।
এই দেখো,
এই বাবা, কি হলো ব্যাপারটা, কি হলো?
অটোমেটিক অটোমেটিক।
হ্যাঁ, তো চলো ওয়ান থেকে টেন একবার স্পেলিংটা তুমি পুরো বলে দাও দেখি। তারপরে আমার ঝুলিতে কত গল্প আছে সেটা কি তুমি জানো?
ঠাকুমার ঝুড়ি।
হ্যাঁ, কত গল্প আছে তুমি কি সেটা জানো? হ্যাঁ, তুমি কি জানো সেটা? আমার কাছে কি কি গল্প আছে ঠাকুমার ঝুলিতে?
অটোমেটিক লক, অটোমেটিক লকের জন্য আমার।
চলো তাহলে। না, চলো তাহলে, চলো ওয়ান থেকে টেনটা বলো তারপরে।
ওমা, এরম একটা ওই হিসাবে ইয়ে থাকে না?
হুম হুম
ওমা, ফ্যান ফ্যান গরম লাগছে।
হুম
মিনি ফ্যান দেখবে? Mini fan.
হুম,
We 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 we.
ঠিক আছে, তুমি ওয়ান থেকে টেনটা বলো না, তারপরেই ছুটি হয়ে যাবে।
আমার পাউচ কই? পাউচ।
তারপরে হচ্ছে ইয়ে করব আমরা, ঠাকুমার ঝুলি শুনবো।
ওকে, তারপর একটু কার্টুন দেখবো।
হুম,
ওয়ান ওয়ান টু কে বলবো, আমি ওইসব বলতে পারবো।
One
One
two
T T না T W
three.
T H T H R W.
তুমি বলো T H R double E three, এভাবে পড়তে হয়।
বলেছি,
পড়ার একটা ইয়ে থাকে, ঠিক করে বসে পড়তে হয়। ঠিক করে বসো।
পড়ার কোনো নিয়ম থাকে না।
Four,
F O U R
five,
A F I P E
hmm, six,
six um S
hmm
S I X six
hmm, seven,
seven spelling. One second, please.
one second please,
S E P N
hmm, eight,
eight বলছি। Um I
এইটে কি হয়? এইট।
এস না ও
এইটে কখনোই ও হয়? তাহলে তো ওয়ান, ওতে ওয়ান হবে।
ও E ই ই I
ই, এইটে ই হয়। হুম হুম হুম
না আমি প্রথম দিয়ে বলবো।
বলো।
E I G H T
hmm আবার বলো।
E I H T
ঠিক হয়নি, আবার বলো।
E I G H I না H T
hmm hmm হুম আবার বলো।
E I E E I G H T.
Very good, eight. তারপর নাইন
O N E N E one
বলো। নাইন,
N E
নাইনটা বলো।
O N E
ভুলে গেলি নাইন? এত সহজ বানান। N
N E
N
N E N N E না
ঠিক করে বলো। এই যে পড়াশোনার সময় জানিস তো এগুলো নিস বলে তুই সব ভুলে যাস। বলো, এক্ষুনি কত সুন্দর বললি। N I,
O N N I N E N I N E
তারপর টেন।
ten spelling I না ই I
কি ই আই বলেছি? টে মানে T.
T
hmm
T N না T E N ten T E N ten.
T E N. আবার প্রথম থেকে বল, One থেকে আবার বলো। মন দিয়ে না যতক্ষণ হবে আজকে কিন্তু ছুটি নেই, আমি বলে দিলাম।
ফ্যানটা তো চালাও রে বাবা, ফ্যানটা চালাও, গরম লাগছে।
সবই চালাবো, আগে ওয়ান টু আগে বলে নাও।
ওয়ান ওয়ান টুটা আমি বলতে পারবো না,
না, ওইভাবেই বলতে হবে, আমি তোমাকে ওইভাবে আমি বলতে পারবো।
আমি তাহলে কিন্তু আমি পুরো স্পেলিং বলবো।
কেন স্পেলিং বলবে? যেভাবে শিখিয়েছি সেভাবেই বলবে। বলো।
দাঁড়াও, চোখ চুলকাচ্ছে।
পড়তে বসলে হাজারো বাহানা তোমার।
তোমার হাজারো বাহানা।
O N one.
হুম।
হুম হুম করে লাভ নেই।
তারপরে?
T W
হুম।
two three three spelling T H R W
তারপর?
F O U R
hmm.
F I V E
আমি কিন্তু বলেছি five F I V E এইভাবে বলতে।
F I V E five.
হুম। তারপরে?
কি তারপর six
hmm.
S I X six.
Hmm.
Um seven spelling.
হুম।
এক্ষুনি আমি বললাম না।
হুম। বললে তো, তাহলে ভাবো তুমি মন দিয়ে পড়ছো না বা মনে
S I S
say.
S S E S E when
hmm. hmm.
S E when
say S E seven.
S S E C V E N seven eight eight spelling হচ্ছে E I E I কি বললাম?
hmm. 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 hmm.
E I G H T
hmm.
N I N nine. Um ten spelling ten spelling এত সহজ। ই না T T A T E N T E N.
hmm. তাও কিন্তু ঠিকঠাক হলো না, তাও তোমার কিন্তু ঠিকঠাক হলো না।
তুমি তুমি একটা স্পেলিং বলেছো,
বলিনি, কিন্তু তোমার ঠিক হয়নি, তুমি তো গুলিয়ে ফেলেছিলে।
গুলিয়ে ফেলেছিলাম, কিন্তু আমি তো একা একা এনেছিলাম মাথায়।
মাথায় আনলে ওইভাবে তুমি এক্সামের সময় যদি ওইভাবে মাথায় আনো, কিভাবে তুমি এক্সামে লিখবে? কিভাবে লিখবে? তোমার ওই বইগুলো দে তো।
এক্সামে দিলে আমি তাও লিখে নেব, আমার হাত আছে, আমি লিখে নেব।
ওইভাবে ওইভাবে লিখলে হবে না, তোমাকে পুরো প্রপার পড়াটা পড়তে হবে, মুখস্থ করতে হবে, তারপরে তুমি লিখতে পারবে। তুমি যদি ঠিকঠাক ভাবে নাই পারো, তুমি কিভাবে এক্সামে গিয়ে লিখবে? এক্সামে তো তুমি ভুল লিখে এলে তো সেই নাম্বারটা কাটা হয়ে যাবে।
আমার পুরো মুখস্থ আছে, আমি মুখস্থ করে নেব।
হ্যাঁ, তাহলে এইট স্পেলিংটা বলো তো।
আমি ভ্যান গাড়ি ঝুক ঝুক ঝুক।
এইট স্পেলিংটা বলো, এইট স্পেলিংটা বলো দেখি তাহলে।
কি spelling?
Eight, eight.
Eight E I
হুম hmm
G H T.
Uma, পেরে গেছে তো আমার সোনা, আমার সোনা পেরে গেছে।
Very
ট্যাং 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 ট্যাং। ইংলিশে রাইমস একটা মুখস্থ হয়েছে?
খাও না,
আর একটা আছে দেখ।
আর নেই।
কোট কোট
এই দেখো তোমার এই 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 ইয়েটা তুমি কি জানো এই রাইমসটা? ওখানে বসো।
না।
Here here are my finger.
পেয়েছিস?
স্কুলে পড়ায়নি তোমাকে এগুলো?
আর একটা ছিল, দুখানা দিয়েছিল ওই দিদিটা।
তাহলে তো খেয়ে নিয়েছে পাপা, খেয়ে নিয়েছে।
আমি খাইনি। না, তাহলে আমি একটু দে,
হ্যাঁ বলছি তো নেই, নে।
ভেঙে দিবি। হাঁস, ওইটা হাঁস শেপের আছে, হাঁসের।
Here are my eyes that open so wind.
ও, তুই ওই ভাঙাটা নিয়েছিস? ও, একটা গোটা আছে
Here is my mouth with my
কোথায়?
আমার
white
ওটাই
স্কুলে ঠিক।
teeth inside.
খেয়ে নিয়েছে।
হুম,
এগুলো কি পড়েছো?
স্কুলে তুই থেকে নিয়ে গেছিলি
না
Here are my finger and here is my nose. Here are my ear and here are my toes. পড়েছো?
না,
Here are my eyes that open so wind.
আমি বলি, আমি here and the eyes that open so mad.
<laughs> না,
হুম, তো তুমি আমাকে
Here are my finger and
here I my finger and
here is my nose.
here I my nose.
ভুলভাল তুমি পড়ছো। এগুলো কি পড়ায়নি তোমাকে কিছু?
না,
কিচ্ছু না। তাহলে এই বইগুলো কি করতে কিনতে বলেছে?
আমার একটা ডান্স ওই পিজিতে পড়িয়েছিল, কোনটা বলো তো?
হুম,
এইটা।
তাহলে কি করতে কিনিয়েছে বইগুলো যদি নাই পড়ায়? এতগুলো বই, আমি তো সেটাই ভাবছি।
ঘরে পড়ার জন্য।
হুম, তাহলে হচ্ছে কি কি রাইমস পড়ায়? ঠাকুমার ঝুলি শোনায় স্কুলে?
না, ও মা, এই রাইমসটা আমাদের সবার ফেভারিট। এই মাকড়সার এই রাইমসটা।
কোনটা? ও এটা পড়িয়েছে?
হুম, পড়িয়েছিল পিজিতে থাক,
ও পিজিতে থাকতে, এনআরএস এ থাকতে না?
কি দেবো?
নাস্তা দিতে থাকতো না।
আরেকবার দেখা।
কি খাচ্ছ তুমি?
চকলেট।
তাড়াতাড়ি খেয়ে নাও। তারপরে
Rain rain এটা আছে, rain rain
Rain rain go away, তারপরে বলো।
Come again another day.
উষা বিনসা। ওমা, বাসের গল্পটাও আছে।
হুম
ছোটবেলা সব গল্প আছে।
হুম চলো ঠাকুমার ঝুলি গল্প বলবে এবার। হ্যাঁ,
হুম, দাও। হ্যাঁ? তুই গল্প শুনবি, শোন বাচ্চা। টেবিলটা আমার দিকে।
আমার ছোটবেলায় যেগুলো ছিল আগে, এখানে আর নেই এগুলো, সব বইয়ে।
কি গল্প শোনাবো?
ঠাকুমা
ঠাকুমার ঝুলি। ঠাকুমার ঝুলির
এটা শুনিয়েছে, এটা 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 শুনিয়েছিল, কিছু শোনায়নি, এটা শুনিয়েছিল এই গল্পটা।
তাই? ও, মানে যেটা যেটা ম্যামের ভালো লাগে আর কি, সেটা সেটা শোনায়, তাই তো?
টেডি বিয়ার, এটাও শুনিয়েছিল, টেডি বিয়ারের বিয়েটা।
টেডি বিয়ার টেডি বিয়ার শুনিয়েছিল?
Teddy bear, teddy bear, please how are you?
Itsy bitsy spider climbed up the water spout, down came the rain. বউয়ের গল্পটা শোনাও না।
টাকলা বউ?
হ্যাঁ, জানো না ঠাকুমা ঝুলি?
ও,
তাহলে তুই শোনা,
ওর মাথায় একটা দুটো বই ছিল।
শোনা। আজকে টাকলা বউয়ের গল্প দিদি শোনাচ্ছে,
আমি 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 বলতে পারবো।
না,
তুই জানিস?
হ্যাঁ, একটা একটা ছেলে ছিল, তার ছিল দুখানা বউ।
ও জানে মনে হয়।
একটা ছেলে ছিল, তার দুখানা বউ ছিল।
এই সাইডে ঠিক করে বস, এদিকে এদিকে সরে দুজনে ঠিক করে বসো।
ও।
হুম
একটা ছেলে ছিল, তার দুখানা বউ ছিল। একটা মেয়ের সুন্দর একদম খচখচে চুল, একটা মেয়ের বেশ তিন দুখানা অনেক কম চুল ছিল।
হুম
সে প্রচুর টাকলা ছিল।
হুম
আর এক আর তার মাথায় বেশি চুল ছিল, সে ছোট, আর তার মধ্যে কম চুল ছিল, সে হচ্ছে বড়।
হুম
একদিন
হুম
চোর ছাড়াতে পারছিল না ছোট, বলল ছাড়িয়ে দিই আমি বড় ছোট। ছাড়াচ্ছিল, কিন্তু ও লোভ করেনি ছোট বড়। সেই সত্ত্বে বকাঝকি করলো
হুম
ছোট।
হুম
তারপর একদিন গল্প হচ্ছিল যে না ছোট বউয়ের সাথে যে তার স্বামী ইয়ে বেঙ্গলে ব্যাঙ্গালোরে যাবে।
ব্যাঙ্গালোরে যাবে।
হ্যাঁ, তারপর এটা বড় শুনে তো প্রচুর কাঁদলো।
হুম
তারপর তখন গেল ব্যাঙ্গালোরে, তখন বললো বেরিয়ে যা বড় আমাদের ঘর থেকে, তোর এখানে জায়গা নেই।
হুম হুম
সে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল।
বেরিয়ে কোথায় গেল?
বেরিয়ে বেরিয়ে সে একটা জঙ্গলে গেল। সেখানে একটা গাছ ছিল, সে প্রচুর নোংরা হয়েছিল, সে তাকে পরিষ্কার করলো। আর সে বলল, দেখো তুমি আরেকটু আগে যাও, তোমার আরো একটা পথ পড়বে। সে আরেকটু আগে গেল বড়, তারপর দেখলো আরো একটা গাছ হিলে পড়ে আছে, কলা গাছ। সে তাকে আহারে এরম বললো, আহারে এই কলা গাছটা কি কষ্ট দেয়, ডান্ডি দিয়ে সোজা করলো।
হুম
তো বললো তুমি আরেকটু আগে যাও, কলা গাছটা মানে কলা গাছটা আর ওই গাছটা তো মানুষ ছিল।
হুম
বললো আরেকটু আগে যাও। বল আরেকটু আগে গেল। তারপর সাধু বললো যে নদী কই? নদী বললো ওই সাইডে।
হুম
তারপর নিজে মরার জন্য নদীতে ঝাঁপ মারলো।
হুম
কেন?
কি
হ্যাঁ, মরার জন্যই তো নদীতে।
মরার জন্য ঝাঁপ মারেনি। সাধু বললো যে ওই নদীতে তুই অনেক ভালো মেয়ে,
হ্যাঁ, তুই অনেক ভালো মেয়ে, তুই ওই নদীতে ঝাঁপ মার, আর মানে লাফ মার,
ঝাঁপ মার,
হুম।
ডুব দে, হ্যাঁ ডুব দে, ডুব দে।
তিনবার ডুব দে,
না একবার, তিনবার ডুব দিলে, অনেকবার ডুব দিলে সে অনেক বাজে হয়ে যাবে। সে সে প্রচুর ওই মেয়েটা তো অনেক ফর্সা ছিল।
তিনবার ডুব দিতে হতো।
নে তুই একটুখানি চকলেটটাকে চেটে নে, একটু এনার্জি বাড়িয়ে নে। ভালো করে খেয়ে নে, তারপর এনার্জিটা নিয়ে আর মাথায় আন আগে গল্পটা।
খাওয়া হয়ে গেছে। কারণ ওই বর আর বড় বউ জানো কি বলেছিল নিজের স্বামীকে?
হুম।
সে ক্রিম মেখে এমনি ফর্সা হয়েছিল, আগে ও নিশ্চয়ই কালো ছিল, ক্রিম মেখে মেখে খসে খসে ফর্সা হয়েছে। স্বামীকে বলেছিল তুমি ব্যাঙ্গালোর থেকে আসার সময় একটু মেকআপ নিয়ে আসবে, মানে ক্রিম ফর্সা হওয়া। আর বড় তো প্রচুর কালো ছিল, কুটকুটা, ঠিক আমার মতো। সে এক একবার যা একবার ওই নদীতে ডুব মারল, আর বেরিয়ে তখন দেখলো, মা গো আমি এত সুন্দর কি করে হয়ে গেলাম ফর্সা। এইসব তো বড় শুনলো।
তা তুই কি ভাবছিস তুইও নদীতে তিনবার ডুব দিবি?
তারপর দাঁড়া দাঁড়া, চুপ চুপ কর, তিনবার না একবার
হুম
গেল বাড়িতে ফেরত। বললো তুই এরকম সুন্দরী কি করে হলি? তারপর বড় সাপ ওকে বললো, ও সাপ না না। তারপর ফেরার সময় বড়কে বললো, তুমি প্রচুর ভালো কাজ করেছো, তুমি ডান্ডি কাঠের ডান্ডিটা ভেঙে নাও, এটা তুমি ঘোরাবে তিনবার, দেখবে যা চাইবে সব চলে আসবে।
হুম
তারপর না, আগে আসার সময় সাধু বাবা দিল, নাও তুমি এই ঝুড়িটা নাও, এর মধ্যে অনেক সোনা গয়না আছে, তুমি তো এগুলো তুমি যদি এরম হেল্প করতে করতে সবাইকে শেষ করে দিয়ে দাও সবাইকে, তাহলে দেখবে এটা আবার ভরে উঠবে।
ওইটাকে
তারপর
মাহিকা এই জামাটা পরে এসেছিল।
তারপর কলা গাছ বলল, তুমি আমার এই শুকনো পাতাটা তুলে নাও, তুমি অনেকবার এটা এরম নাড়াবে, দেখবে তুমি যা চাইবে সব চলে আসবে। তারপর ওই শুকনো ওই গাছটা বললো, তুমি আমার
কি বোরিং গল্প শোনাস তুই, দেখ
চুপ, ওই শুকনো ওই গাছ চুপ, ওই গাছটা বল আগে গিয়ে ওই গাছটা বললো, তুমি আমার এই শুকনো লাঠিটা নিয়ে নাও, তুমি যতবার ঘোরাবে অত এই জিনিস।
গল্পটা অর্ধেক নিজেও জানিস না।
আচ্ছা, আবার প্রথম থেকে শুরু হবে গল্পটা, ঠিক আছে?
না, তুমি বলে আমার মুখ বক বক করতে।
চলো প্রথম দিয়ে।